আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে থেকে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে জবানবন্দির বিষয়ে একটি ভিডিও নিয়ে এসেছি। আমি Hazer Ali। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। আজকে যে জবানবন্দির বিষয়ে আপনাদেরকে আমি ভিডিও দেব সেটা হলো কলকাতা কা চলতা জাদু বই থেকে। এর আগে আমি জবানবন্দি সম্পর্কে কিছু কথা বলেছিলাম, মূলত সেই জবানবন্দিটা আজকে আপনাদের সাথে আমি প্রকাশ করব। যে কাজটা করে আমি মানুষের জবান বন্ধ করে রেখেছিলাম বা পাওনাদার তার কাছে টাকা চাইনি, এমন তো অবস্থায় আপনি কাজগুলো করতে পারেন। দেখা যায় অনেক ক্ষেত্রে অনেক লোক বাজে অশ্লীল ভাষা ব্যবহার করে এবং তার সাথে পারা যায় না, তার সেক্ষেত্রে তার জবানবন্দি করলে সেক্ষেত্রে অনেকটাই আপনি তার জবান থেকে রেহাই থাকবেন। এবং যে কোনো লোককে বাধ্য করার বা স্বামী স্ত্রীকে বাধ্য করার ক্ষেত্রেও আপনি জবানবন্দির কাজগুলো আপনি প্রয়োগ করতে পারবেন। ইনশাআল্লাহ নিয়ম মতো করলে অবশ্যই ফলাফল পাবেন। জবানবন্দির কাজগুলো আপনারা অবশ্যই আতরাজ সেতারা বা মোস্তারি সেতারা, এই দুই সেতারায় কাজ করলে আপনি ফলাফল লাভ করবেন, নতুবা আপনার কাজ নাও হতে পারে। আতরাজ সেতারা আপনি যদি ধরতে যান তাহলে আপনাকে বুধবারের দিন আপনাকে ধরতে হবে, বুধবার সকালে সূর্য ওঠা থেকে এক ঘন্টা। আর মোস্তারি সেতারা আপনি যদি ধরতে যান তাহলে আপনাকে বৃহস্পতিবার সূর্য ওঠা থেকে এক ঘন্টা। এই দুই সেতারার মধ্যে জবানবন্দির কাজগুলো পারফেক্ট হয়। এবং তাবিজ লেখার সময় অবশ্যই আগরবাতি জ্বালাবেন এবং কিছু সুগন্ধি কিছু জিনিস আতর আপনি গায়ে মাখে বিসমিল্লাহ বলে আপনি তাবিজটা লিখবেন। তাবিজটি আপনাদের সকলের সুবিধার্থে আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ভিডিও স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পারেন তাবিজটা আপনি পাবেন, ওখান থেকে আপনারা স্ক্রিনশট করে তাবিজটা নিতে পারেন। মূলত এটা আমি পরীক্ষিত কাজ অনেক ক্ষেত্রে এবং নিয়মকানুন সহজ। আমি জবানবন্দির ক্ষেত্রে অনেক করেছি, এটা ফলাফল এসেছে। এমনকি পাওনাদার টাকা দেড় লাখ টাকার মতো পায়, সেটাও বন্ধ হয়ে গেছিলো যে তাবিজের মাধ্যমে, সেটা এটি। এখানে নিয়মটা দেওয়া আছে, उसने জবানবন্দি কি উস নকশা কো লেখাকার মম জমা মে লেপ কর পল্টে। জবানবন্দির জন্য এই নকশাটি লিখতে হবে ভালোভাবে, লিখে তারপর আপনি এই জিনিসটা যে কোনোভাবে পলিথিন দিয়ে আপনি পেঁচাবেন। পেঁচে তারপরে দরিয়া মে রাখা কর এক পাথর সে দাবা দেবে। তারপরে এই তাবিজটি আপনি পানির নিচে রাখবেন। আর যদি দরিয়া থাকে, নদী থাকে তাহলে আরও ভালো, যদি না থাকে তাহলে বাড়িতে কিছু একটা ভান্ডে পানি রাখবেন, সেখানে দিয়ে ওখানে তাবিজ দিয়ে পাথরটা আপনি চাপা দেবেন। তারপর এই প্রক্রিয়ার মাধ্যমে আপনার দুশ্মন বা শত্রু বা স্বামী বা হোক স্ত্রী হোক তার জবানবন্দি হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা আমি যেভাবে বলছি সেই নিয়ম মোতাবেক করেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।